সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। Bangladesh ভারত প্রতিবেশী দুই দেশ। গেল আওয়ামী লীগ সরকারের আমলে খানিকটা ভারত নির্ভর হয়ে পড়েছিল Bangladesh. তবে শেখ হাসিনা সরকারের পতনের পরপরই দেশটির সাথে বাংলাদেশের সম্পর্কে টানাপোড়েন শুরু হয়। ভারত একতরফাভাবে বাংলাদেশিদের ভিসা সীমিত করে দেয়। এবার ভারতীয়দেরও ভিসা সীমিত করেছে অনেক দেশ। সেই সাথে Bangladesh তো ভারতীয়দের ভিসা সীমিত করেছেই। প্রশ্ন হচ্ছে, কোন কোন দেশ এই ভিসা সীমিত করল? আবার ভিসা প্রসেসিং সার্ভিস সংস্থা নিয়ে এতদিন ভারত যে গেম খেলত তাও হাতছাড়া হতে যাচ্ছে, সরে যাচ্ছে ভিএসএফ সেন্টার। এতে বাংলাদেশকে বিপাকে ফেলতে যেয়ে উল্টো ভারতই চরম বিপাকে পড়তে যাচ্ছে। এসব খবরেরই আদ্যপান্ত নিয়ে সাজিয়েছি এবারের পর্বটি। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। বাংলাদেশের প্রতিবেশী দেশ ভারত। তিন দিক থেকে দেশটির সাথে বাংলাদেশের সীমানা রয়েছে। একইভাবে বাংলাদেশের সাথে ভারত থেকে পণ্য আমদানিও হয় বেশি, বিশেষ করে নিত্যপণ্য। আবার বাংলাদেশের উন্নয়নে ভারতের বিনিয়োগও নেহাত কম নয়। গেল আওয়ামী লীগ সরকারের আমলে খানিকটা ভারত নির্ভর হয়ে পড়েছিল Bangladesh. তবে শেখ হাসিনা সরকারের পতনের পর নানা পরিবর্তনের মতো এখানেও কিছুটা ভিন্নতা দেখা যাচ্ছে। Bangladesh ভারত সম্পর্কে খানিকটা হলেও ভাটা পড়েছে, আভাস পাওয়া যাচ্ছে সম্পর্কের নতুন রসায়নের। ভৌগোলিক আয়তনের বিচারে দক্ষিণ এশিয়ার বৃহত্তম এবং বিশ্বের সপ্তম বড় রাষ্ট্র ভারত। সুপ্রাচীনকাল থেকেই ভারতীয় উপমহাদেশ অর্থনৈতিক সমৃদ্ধি এবং সাংস্কৃতিক ঐতিহ্যের জন্য সুপরিচিত। অন্যদিকে জনসংখ্যার বিচারে এটি বিশ্বের সর্বাধিক জনবহুল রাষ্ট্র। ২৮ প্রদেশের এই দেশটি পৃথিবীর বৃহত্তম গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে প্রসিদ্ধ। ভারতের পশ্চিম সীমান্তে পাকিস্তান, উত্তর পূর্বে চীন, নেপাল ও ভুটান এবং পূর্বে Bangladesh ও মিয়ানমারের অবস্থান। অন্যদিকে ভারত মহাসাগরে অবস্থিত শ্রীলঙ্কা, মালদ্বীপ ও ইন্দোনেশিয়া। পাকিস্তানের সাথে ভারতের দা মাছের সম্পর্ক, তেমনি আবার চীনের সাথেও উত্তেজনা বিরাজের খবর পাওয়া যায়। সম্প্রতি বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক নিয়ে উত্তেজনা বিরাজ করছে, অথচ প্রতিবেশীরা সবার আগে এই নীতির ভিত্তিতে সাধারণত প্রতিবেশী দেশের সঙ্গে সম্পর্ক হয়ে থাকে। কিছু ব্যতিক্রম ছাড়া প্রায় সারা পৃথিবীতেই এই নীতি মোটামুটি মেনে চলে। বাংলাদেশকে আষ্টে পিষ্টে জড়িয়ে থাকা বৃহৎ প্রতিবেশী রাষ্ট্র ভারত বাংলাদেশের সাথে বৈরিতা শুরু করেছে।
শুধু Bangladesh না, ভারত তার কোনো প্রতিবেশীর সঙ্গেই স্বাভাবিক সম্পর্ক রাখতে পারছে না। এসব দেশের সীমান্তে অথবা কূটনৈতিকভাবে কোনো না কোনো প্রকারের ঝামেলা লেগেই রয়েছে ভারতের। সবশেষ ভারতের অন্যতম প্রতিবেশী Bangladesh সরকারের পরিবর্তনের জেরে ভারত অহেতুক তার সঙ্গে সম্পর্ককে নেতিবাচক করে রেখেছে, এমন মন্তব্য করেছেন বিশ্লেষকরা। শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে বাংলাদেশের সাথে ভারতের বৈরিতা তৈরি হয়েছে। ভারতের তরফ থেকে বাংলাদেশিদের ভিসা সংখ্যা সীমিত করা হয়েছে, অন্যদিকে Bangladesh ও ভারতীয়দের ভিসা সীমিত করেছে। এমন পরিস্থিতিতে এবার ভারত ও আন্তর্জাতিক পরিমণ্ডল থেকে নেতিবাচক বার্তাই পেল। ভারতীয় নাগরিকদের জন্য ভিসা প্রদানের ক্ষেত্রে বেশ কিছু দেশের কঠোরতা দেখা যাচ্ছে। আর এটি কেবল একটি সাময়িক অসুবিধা নয়, বরং ভারতের বৈষয়িক সফরকারীদের জন্য একটি বড় সংকট বলে মনে করছেন বিশেষজ্ঞরা। ভারতীয় পর্যটকদের ভিসা দেয়া কমিয়ে দিয়েছে সংযুক্ত আরব আমিরাত। দেশটির নতুন আইনের কারণে ভারতীয়দের ভিসা পাওয়া কঠিন হয়ে গেছে বলে জানিয়েছে ভারতীয় গণমাধ্যম হিন্দুস্তান টাইমস। সংবাদ মাধ্যমটি জানিয়েছে, আগে ভারতীয়রা দুবাইয়ে যাওয়ার আবেদন করলেই ভিসা পেয়ে যেত, কিন্তু বর্তমানে অর্ধেকেরও বেশি আবেদনকারী ভিসা পাচ্ছেন না। কানাডার সাথেও বর্তমানে ভারতের সম্পর্ক ভালো যাচ্ছে না। দূরদেশ হলেও বর্তমানে ভারত কানাডার সাথে বৈরিতা চলছে। এমন দ্বন্দ্বের মাঝে কানাডা সরকার ভারতীয়দের ভিসা দেওয়া কমিয়ে দিয়েছে, যার কারণে বিপাকে পড়েছে ভারতীয়রা, বিশেষ করে শিক্ষার্থী আর ব্যবসায়ীরা। এই ভিসার সমস্যার প্রভাব ভারতীয় অর্থনীতির উপর পড়ছে। ভিসা বন্ধের ফলে ভারতীয় ব্যবসায়ীরা আন্তর্জাতিক বাজারে প্রবেশ করতে পারছেন না। এতে ব্যবসায়ীদের ক্ষতি হচ্ছে, যা সাধারণ মানুষের ওপর বিরূপ প্রভাব ফেলছে। এদিকে ভারত বাংলাদেশিদের জন্য ভিসা সীমিত করায় অনেক শিক্ষার্থী দিল্লি গিয়ে ইউরোপের ভিসা নিতে পারছেন না, ফলে তাদের শিক্ষাজীবন নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে। ইউরোপের বিশ্ববিদ্যালয়গুলো Bangladesh এ শিক্ষার্থী পাচ্ছে না। এক হিসেবে দেখা গেছে, গেল 3 মাসে 30,000 শিক্ষার্থী ইউরোপে যাওয়ার বিষয়টি অনিশ্চয়তায় পড়েছে। এমন পরিস্থিতিতে অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর ইউনূসের অনুরোধে dhaka থেকে ইউরোপের ৮ দেশে ভিসা দেওয়ার ব্যবস্থা করা হয়েছে।
বহুজাতিক ভিসা প্রসেসিং সার্ভিস সংস্থা ভিএসএফ গ্লোবালের মাধ্যমে Belgium, Finland, Iceland, Latvia, Luxembourg, Netherland, Poland, Slovenia, Sweden বা সেনজেন ভিসা আবেদনের জন্য একটি অ্যাপয়েন্টমেন্ট সিস্টেম চালু করেছে এরই মধ্যে, এবং এটি Bangladesh এ। এর ফলে এই ৮ দেশের ভিসার জন্য বাংলাদেশিদের আর ভারত যেতে হবে না, dhaka থেকেই ভিসা করা যাবে। আবার বুলগেরিয়া বাংলাদেশিদের জন্য ভিসা সেন্টার ইন্দোনেশিয়া ও ভিয়েতনামে স্থানান্তর করেছে। বাংলাদেশিদের জন্য ইউরোপীয় ইউনিয়নের সদস্য রাষ্ট্রগুলোর ভিসা সেন্টার দিল্লি থেকে সরিয়ে ঢাকায় অথবা প্রতিবেশী অন্য কোনো দেশে স্থানান্তরের অনুরোধ জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ইইউর কূটনীতিকদের সঙ্গে বৈঠকে এ অনুরোধ করেন তিনি। এ সময় তিনি Bangladesh সম্পর্কে ব্যাপক আকারে অপতথ্য ছড়ানো হচ্ছে বলেও উল্লেখ করেন। এই মিস ইনফরমেশন ঠেকাতে ইইউর সহযোগিতা চান তিনি। এ বিষয়ে প্রধান উপদেষ্টাকে পূর্ণ সমর্থন জানিয়েছে eu প্রতিনিধিরা। eu প্রতিনিধিদের এমন সমর্থনে বিশেষজ্ঞরা বলছেন, ভারতে আর ভিএসএফ সেন্টার থাকছে না। Bangladesh এ যেহেতু ৮টি দেশের ভিসা চালু হয়েছে, বাকিগুলো চালু হতে পারে। Dhaka দিল্লির সম্পর্কে টানাপোড়েনের মধ্যে নতুন বার্তা দিল ডক্টর ইউনূস। ইউরোপের ৮ দেশে যাওয়ার জন্য আর দিল্লিতে যেতে হবে না বাংলাদেশিদের। এতে করে অর্থনৈতিকভাবে ব্যাপক ক্ষতির মুখে পড়ছে ভারত। কেননা ভারত থেকে ভিএসএফ বা ভিসা সেন্টার সরে গেলে আরও বড় ক্ষতি হবে ভারতের। অন্যদিকে আন্তর্জাতিকভাবেও দেশটির অবস্থান নড়বড়ে হয়ে পড়বে বলে মনে করছেন অনেক আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক। বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশের সাথে লড়তে এসে নিজে খাদের কিনারে চলে যাচ্ছে ভারত। ভারত থেকে ভিসা সেন্টার সরানোর খবরে মাথা খারাপ হয়েছে দেশটির। বলা যেতে পারে পা কাঁপতে শুরু করেছে বাংলাদেশের প্রতিবেশী দেশ ভারতের। সবাই মিলে গাছ লাগাই, দেশের পরিবেশকে বাঁচাই, আসুক নতুন দিন লাগুক হাওয়া উন্নয়নের পালে, এমন প্রত্যাশা রেখেই পর্ব থেকে বিদায় নিচ্ছি। তবে যাবার আগে সেই একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য, ইতিহাস আর উন্নয়ন চিত্র নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন দেশের এগিয়ে যাওয়ার চিত্র। ধন্যবাদ।